দাড়ি রাখলে বালা বউ ফাইতা না না আমরা বইয়ে বইয়ে সিরিয়া না সাবাই আমনে না খেল বালা বউ ফাইছেন আমরা হুজুরা বৈশা বইসে আপনি কি বনে না খাই উদা কি বলেন আপনি এগুলো এই সমস্ত বাজে কথার কোনো অর্থ আছে কি বলেন না কেন তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না কেন ছেড়ে দিবেন আল্লাহ নবীর সুন্নত হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাস নবীজি সাল্লাম জিজ্ঞেস করবে তেইশটা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা করে ফেলেছি তায়েফের পাথরের আগাতে আমি পেটে দুইটা পাথর কষ্টে দান দান শহীদ করেছি উহুদের ময়দানে আমার এত কষ্ট এত রক্ত আমার এত চোখের পানি আমার দিবারাত্রির এত কান্না বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলে তখন কি বলবেন কি বলবেন বাবা